আজ আমি আপনাদেরকে তিনটে মেশিন দেখাবো। একটা হলো হোন্ডার নয় এসপির ইঞ্জিন, একটা হলো হোন্ডা সাত এসপির এবং হেভিয়েটরের নয় এসপির ইঞ্জিন, যেগুলো মার্কেটের দানব হিসাবেও পরিচিত। পুরো থাকবে বিস্তারিত ভিডিওতে, তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকের আমি আপনাদেরকে এত সুন্দর তিনটে মেশিন দেখাতে চলেছি যে মেশিন তিনটে কৃষকদের ভাগ্য বদলাতে পারে। স্যার নমস্কার, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
নমস্কার, কেমন আছেন বলেন? ভালো আছি
আচ্ছা, এই কিষাণ মিত্র এন্টারপ্রাইজে আমার ভিডিওর মাধ্যমে আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে আপনাকে প্রথমবার দেখছি, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
নিশ্চয়ই। রাঁচি ব্রাঞ্চের ম্যানেজার মনোজ কুমার।
আপনি তো এই রাঁচি ব্রাঞ্চটা সামলাচ্ছেন বা না পুরো কিষাণ মিত্রটাই সামলাচ্ছেন?
হ্যাঁ, পুরো কিষাণ মিত্রটাই দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমার দর্শক বন্ধুরা যারা গোবিন্দ ভাইয়ের ভিডিও দেখে থাকেন তারা কিন্তু এই গোবিন্দ ভাইয়ের শোরুমে আমার ভিডিওতে প্রথমবার দেখছেন।
হুম,
এটা কত স্পিড রয়েছে?
এটা সেভেন এসপির, সেভেন এসপির খুব পাওয়ারফুল ইঞ্জিন, ঠিক আছে, পেট্রোল ইঞ্জিনের মধ্যে আছে।
সেভেন এসপি। আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন, এর যে ফেন্ডারগুলো আছে খুব মজবুত, সমস্ত জিনিস সমস্ত জিনিসের খুব মজবুত দেওয়া আছে।
হ্যাঁ, অনেক হার্ড আছে না? আচ্ছা, স্পেশালিটি কি আছে?
আর এর স্পেশালি এটাই আছে যে এর ইঞ্জিনটা খুব হেভি করা আছে, আর গিয়ার বক্সটাও খুব হেভি করা আছে।
আচ্ছা, কত লিটারের গিয়ার বক্স রয়েছে?
গিয়ার বক্সটা হচ্ছে সতেরোশো এমএল এর, আর যেটা ইঞ্জিন অয়েল লাগে ওটা সাতশো এমএল লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে এত বড় গিয়ার বক্স দেওয়া এই সাত স্পিড ইঞ্জিনে, কারণটা কি?
হ্যাঁ, কারণটা এটা আমরা চাই যে কৃষক ভাই যারা আমাদের কাছে মেশিন পারচেজ করে ওনারা একটা ওনারাকে একটা ব্র্যান্ড, একটা ভালো ইঞ্জিন দেওয়ার চেষ্টা আমাদের চলছে আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাতে এইচপি কম হোক কিন্তু লোডিং ক্যাপাসিটি বেশি থাকে।
আর এই এই ইঞ্জিনটা
আচ্ছা, এই মেশিনটা যদি ফাইভ স্টার হয়, ফাইভ স্টারের ভিতরে কত স্টার দেবেন আপনি?
একদম Five five star দেওয়া যাবে নিশ্চয়ই।
Five star. আচ্ছা, কাদায় চাষ করার জন্য যেহেতু এই সাইডেই আপনার ক্যাজুয়াল রয়েছে, এখন কাদার সিজন আসতে চলেছে, কাদায় চাষ করার জন্য কেমন হতে পারে এই মেশিনটা?
হ্যাঁ, ক্যাজুয়াল প্যাডিবল নিশ্চয়ই নিশ্চয়ই খুব ভালো। আর কাদা যদি চাষ করা যায় তাহলে পেডিবিল, না হলে ক্যাজুয়াল নিতে পারে, এগুলো তো পেডিবিল বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পেডিউল বলা হয়, হ্যাঁ, কাদায় চাষ করার জন্য।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কাদাও চাষ করে দেখেছে আমাদের কৃষক ভাই, খুব ভালো চলছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু কত কত লিটারের আপনার ট্যাঙ্কি রয়েছে এটা?
পাঁচ লিটারের পাঁচ লিটারের টাঙ্কিতে
পাঁচ লিটার। তার মানে একদিন যদি তেল তেল ভরা হয় সকালবেলা, তাহলে বিকাল অবধি আরামসে চলে যাবে।
হুম আরামসে আরামসে চলবে।
আচ্ছা আচ্ছা, এর যে ছোট মডেলগুলো আছে, এর যে বা বড় মডেল, এর থেকে ছোট মডেল আছে আর?
না, এর থেকে ছোট নয়, এর থেকে বড় মডেল আছে, সাড়ে সাত এসপির আছে, আট এসপির আছে, নয় এসপির আছে।
আচ্ছা, এটা সাত স্পিড।
হ্যাঁ, এই ব্র্যান্ডের নয় এসপি অবধি আছে, কিন্তু প্রত্যেকটা মডেলেই মানে নিজে নিজে জায়গায় খুব বেস্ট পারফরমেন্স দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর কৃষক ভাইয়ের খুব ভালো রেসপন্স আসছে এই মেশিনের উপর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কেমন রেখেছেন?
এই মেশিনটা আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকাতে আপনার হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এর কিছু অফার টফার দিয়েছেন, কিছু অ্যাটাচমেন্ট ফ্রি দিচ্ছেন বা কিছু দিচ্ছেন?
এই এখন যে কাদার সময় আসছে, আমরা কৃষক ভাইকে এই পেডিবিল দিচ্ছি সঙ্গে ফ্রি।
ওই পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে পেডিউল ফ্রি।
হ্যাঁ, পেডিবিল পেডিবিল ফ্রি, পেডিবিল কিংবা ক্যাজুয়াল, তাহলে পাঁচ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, এই পেডিউল যদি আলাদাভাবে কেনা হয় তাহলে কেমন দাম আছে? হ্যাঁ, পাঁচ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ
তার মানে পঁয়তাল্লিশ হাজার টাকা যদি সাত স্পিড মেশিন কেনা হয় তাহলে পরে ডেলিভারি তো ফ্রি রয়েছে, সাথে সাথে এই পেডিউল দুটো ফ্রি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকার সামান নিশ্চয়ই।
আচ্ছা বন্ধুরা, তাহলে এই অফারটি লুটতে এখনই চলে আসুন কিষাণ মিত্র এন্টারপ্রাইজে। আপনারা যে কোনো জায়গায় আসতে পারেন, পুরুলিয়া আসতে পারেন, বাঁকুড়াতে আসতে পারেন, রাঁচিতেও আসতে পারেন, টাটানগরেও আসতে পারেন। যাই হোক, আমরা পরের মেশিনে যাবো মনোজ স্যার।
হ্যাঁ,
আচ্ছা, এটা রয়েছে মানে হোন্ডার ইঞ্জিন।
এটা হোন্ডার ইঞ্জিন, খুব পাওয়ারফুল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনের মধ্যে আজ অবধি যতগুলো মেশিন বিক্রি করেছি আমি আমার লাইফে, একদম শিকায়ত তো নেই, মানে এত সুন্দর পারফরমেন্স, মানে কৃষক ভাই বলবে যে এটা কি ধরনের ইঞ্জিন ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না হোন্ডা তো একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, যেহেতু বাইকের জগতে বলুন বা চার চাকার ফোর হুইলারের জগতে বলুন, এবার ট্র্যাক্টরও তারা নিয়ে এসছে।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথম যখন আমি ভিডিও করেছিলাম তখন দেখেছিলাম আপনার হোন্ডার ছোট ইঞ্জিনগুলো, সাত স্পিডগুলো।
নিশ্চয়ই, হ্যাঁ হোন্ডার, হ্যাঁ
তারপরে হোন্ডার একটা কথা উঠেছিল কি অরিজিনাল ডুপ্লিকেটের একটা ব্যাপার আছে, হুম, একটা মার্কেটে একটা মার্ক হাওয়া চলছিল যে অরিজিনাল কেউ ডুপ্লিকেট, আমারটা অরিজিনাল এটা ডুপ্লিকেট।
একটা মার্কেটে চলছিল আর কি, চর্চা চলছিল। হ্যাঁ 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 একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এটা কি অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে?
আর এর জন্যে অরিজিনাল প্রুফ করার জন্য আমাদের কাছে ডকুমেন্টস আছে, এটাতে সব কিছু নম্বর লেখা আছে।
আচ্ছা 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 বন্ধুরা, আপনাদেরকে একটু কাগজগুলো খুলে দেখিয়ে দেবো, কারণ আপনারা যখন ই কিনবেন, মেশিনটা কিনবেন, তখন এই কাগজগুলো সব আপনাদেরকে দেখা হবে।
হ্যাঁ একবার নিশ্চয়ই দেখে নেবেন
সার্ভিস বুক থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে মনে রয়েছে দাদা।
সমস্ত জিনিস, গ্রেড ওয়ারেন্টি পেপার এখানে আছে সব সমস্ত জিনিস।
আচ্ছা, এখানে পুরো সার্ভিসিং বুক রয়েছে, কিভাবে কি করা যাবে সম্পূর্ণ ম্যানুয়াল রয়েছে, যেগুলো মনে হয় অরিজিনালি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, তার মানে এই হুন্ডার নয় স্পিড এটার কেমন ক্যাপাসিটি রয়েছে বা কেমন ক্ষমতা রয়েছে? আচ্ছা, এগুলো যদি একটু সাইডে রাখি এদিকে। আচ্ছা, এর কেমন বিস্তারিত একটু বলুন। আচ্ছা,
আর এটা পাঁচ লিটারের ট্যাঙ্ক দেওয়া আছে পেট্রোলের।
পাঁচ লিটার। আচ্ছা,
আর এর যে ইঞ্জিন অয়েল লাগে ওটা ওই নশো এম এলের কাছাকাছি লাগবে, গিয়ার অয়েল আড়াই লিটার লাগবে।
আর গিয়ার অয়েল? গিয়ার লিটার আড়াই লিটার, তার মানে অনেক শক্তিশালী একটা ইঞ্জিন, যেহেতু গিয়ার বক্স যত বড় শক্তিশালী তত।
হ্যাঁ খুব শক্তিশালী, খুব শক্তিশালী এর গিয়ার বক্স দেওয়া আছে।
আচ্ছা
আর হ্যান্ডেলটা দেখতে পারেন, খুব কামা হ্যান্ডেল দেওয়া আছে, খুব লং হ্যান্ডেল।
আচ্ছা,
এটা যদি আপনি রিপার টিপার চালান, হ্যাঁ adjust adjustable three sixty degree rotate করবে।
তারপরে এটা তো অ্যাডজাস্ট করা যায় না? আচ্ছা, এটাই যদি আমি ধান কাটা রিপার লাগাই তাহলে কেমন চলতে পারে?
হ্যাঁ খুব সুন্দর চলবে, হ্যান্ডেলটা ঘুরে যাবে, এখানে রিপার লেগে যাবে, অ্যাটাচমেন্ট রিপার লেগে যাবে, খুব সুন্দর, একদম নিশ্চয়ই চলবে।
রিপার রিপার ঠিকঠাকভাবে চালাতে পারবে? আচ্ছা, আর এর দাম কেমন রেখেছেন?
এর দাম আছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা নিশ্চয়ই।
নব্বই হাজার নয় স্পিড মেশিন। আচ্ছা, এটা যদি আমি অন্য কোম্পানির নিতে চাই তাহলে কেমন দাম হতে পারে?
অন্য কোম্পানি বলতে যদি নন ব্র্যান্ড
আমি ধরুন এই হেভি এটারই নিলাম নয় স্পিড, কেমন দাম আছে?
হেভি এটার নয় এসপির আছে সত্তর হাজার টাকা দাম আছে, এটা কুড়ি হাজার টাকা বেশি ব্র্যান্ড নিশ্চয়ই।
আচ্ছা, এটা কুড়ি হাজার বেশি, যেহেতু ব্র্যান্ড অনেক বড়, অনেক একটা ব্র্যান্ড ভ্যালুর ব্যাপার থাকে, তারপর মালও তো প্রোডাক্টও মনে হয় ভালো।
হ্যাঁ একদম একদম খুব ভালো,
আচ্ছা, এগুলো সব স্টিলের, স্টিল তো না সব লোহা?
সব স্টিল।
সব স্টিলের আছে না?
হ্যাঁ
আচ্ছা, যাতে জং পড়ার কোনো চাহিদাই মানে চান্সই থাকবে না আর কি।
না না কোনো অসুবিধা না।
আচ্ছা, এর তেল সার্ভিস কেমন দেয়, মাইলেজ কেমন?
ঘন্টায় ওই এক লিটারের কাছাকাছি লাগবে, একটু খুব বড় ইঞ্জিন তো, কাছাকাছি ঘন্টায় এক লিটারের কাছাকাছি লেগে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা যদি নিতে চায় কৃষক বন্ধুরা, কারা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
মিনিমাম কতটুকু জমির রেকমেন্ড রয়েছে?
ধরুন এটা যদি আপনারা নেন তাহলে নিজের সাথে সাথে মানে আশেপাশের বন্ধুদের, কৃষক ভাইদের চাষ করেও নিজের কিছু আর্নিং করতে পারে।
হ্যাঁ, পার ডে কত বিঘা চাষ করা যাবে? সিধা সাদা কথা,
পার ডে বলতে গেলে আপনার ঘন্টায় ধরুন দেড় বিঘা।
দেড় বিঘা, ঘন্টায় দেড় বিঘা।
হ্যাঁ
তার মানে যদি আমি আট ঘন্টা কাজ করি, আট আটের বারো বিঘা, বারো বিঘা আমরা চাষ করতে পারবো, ওই মাঝামাঝি আড়াই একরের কাছাকাছি, মানে পুরো চাষ করতে পারবো আর কি।
আট ঘন্টা যদি করেন বারো বিঘা কাজ। হ্যাঁ একদিনে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, আর কাদা করার ক্যাপাসিটি কেমন আছে?
কাদা করার ক্যাপাসিটি, কাদাতে চালাবার জন্য প্যাডি বিল তো আছেই, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা আপনার চল্লিশ ব্লেডের রোটোভেটার থাকছে।
চল্লিশ ব্লেডের রোটাভেটার।
হ্যাঁ চল্লিশ ব্লেডের রোটোভেটার থাকছে।
আচ্ছা, চল্লিশ ব্লেড মানে অনেক চওড়া তো, কতটি চওড়া হবে?
আর ওই কাছাকাছি ধরুন সাড়ে সাড়ে চার থেকে পাঁচ ফুটের পাশাপাশি।
প্রায় ছয় ফিটের মতো, মানে পাঁচ ফুট চল্লিশ, হ্যাঁ পাঁচ ফিট তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, এর দাম যেহেতু নব্বই হাজার, নব্বই হাজার কিছু ফ্রি দিচ্ছে না শুধু মেশিনটাই নব্বই হাজার?
ফ্রি, এর সাথে ওই পেডিবিল দিয়ে দেবো। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর সাথে পেডিহুইল এটার সাথেও রয়েছে না? আচ্ছা, এর সাথে পাঁচ হাজারের পেডিহুইল রয়েছে, তার মানে মেশিন তো পঁচাশি হাজার হয়ে গেল।
পেডিবিল রয়েছে। হ্যাঁ, হোম ডেলিভারি আছে ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমাদের কাছ চাষক হোক।
আচ্ছা, সাথে হোম ডেলিভারি রয়েছে। আচ্ছা, এর কাস্টমার রিভিউ কেমন আছে? যেহেতু হোন্ডার ইঞ্জিন, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
কতগুলো বিক্রি হয়েছে? কারণ আপনার কাছে তো সব হিসাব আছে, মালিকের থেকেও বেশি হিসাব আপনার কাছে।
এখন অবধি ধরুন, হ্যাঁ এখন অবধি ধরুন আমরা চার বছরের থেকে প্রায় প্রায় পাঁচশো থেকে ছশো পিস হবে।
হ্যাঁ, চার বছরে। এই বছর এই দু হাজার পঁচিশ সালে কতগুলো হতে পারে?
দু হাজার পঁচিশ সালে ধরুন একশোর কাছাকাছি।
একশো পিসের কাছাকাছি আপনারা এটা বিক্রি করেছেন, তার মানে চাহিদাটা খুবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি।
কারণ এই পাঁচ মাসে যদি আপনি একশো পিস শুধু হোন্ডার বিক্রি করেন, আপনার কাছে তো এক সে বার্কার এক কোম্পানি রয়েছে।
হ্যাঁ, আর অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
হ্যাঁ, অনেক ধরনের প্রোডাক্ট আছে। আচ্ছা, এটা দেখলাম বড় দানব বন্ধুরা।
এরপর আসি এরপর আসি যে কৃষক ভাই একটু কম বাজেটে নিতে চায় হুন্ডা ইঞ্জিন, ওনাদের জন্য এই ইঞ্জিনটা খুব ভালো।
আচ্ছা, এবার একটু ছোটটা দেখি। হ্যাঁ, আচ্ছা, হোন্ডা সাত এসপি মনে হয় এটা।
হ্যাঁ, সাত এসপি, এটা
আচ্ছা, এইটার ভিতরে আর এইটার ভিতরে দুই এসপির ফারাক আছে, কিন্তু ক্ষমতার দিক থেকে কিরকম ফারাক আছে?
দুই এসপি ফারাক আছে। ক্ষমতা তেমন একটা পার্থক্য নয়, পারফরমেন্স অবধি যে দেখা যায়, কিন্তু এটা সাত এসপি, এটা নয় এসপি, একটু তো পার্থক্য থাকবেই।
হুম, হ্যাঁ, একটু তো পার্থক্য আছেই, কারণ এসপি কমে যাচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, আর এটাই আপনার ব্লেডটা রয়েছে চব্বিশ ব্লেডের।
আচ্ছা, এটাই ছিল চল্লিশ ব্লেড, আর এটাই কমে গেল আপনার ষোলোখানা ব্লেড কমে গেল, তার মানে এটা চব্বিশ ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ব্লেড। হ্যাঁ,
আর এটা গিয়ার কটা আছে?
গিয়ার দুটো আছে, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড একটা আছে।
হ্যাঁ, আচ্ছা, সামনে দুটো পিছনে একটা, তার মানে রিভার্স নিয়ে তিনটে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর তেল ক্যাপাসিটি কেমন? যেটা এটা আপনি বলেছিলেন
তেল তেল ক্যাপাসিটি ধরুন এটাই ওই সাতশো এম এলের কাছাকাছি ঘন্টায়।
সাতশো এম এল এক ঘন্টায়, তাহলে তাতে কতটুকু জমি চাষ হবে?
হ্যাঁ, ওই এক এক বিঘা।
এক বিঘা জমি চাষ হবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এক বিঘা জমি চাষ করতে এটা আর এটা তেল তো প্রায় একই খায়, প্রায় প্রায় একই, তো একটু বেশি খাবে, মানে ওটার থেকে এটা একটু বেশি খাবে, এটা একটু বেশি খাবে, যেহেতু ইঞ্জিন বড়, ক্যাপাসিটি বড়, চাষ বেশি জায়গায় হবে, সময় কম লাগবে।
হ্যাঁ, একটু একটু বেশি খাবে। হ্যাঁ, এটাই এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এর গিয়ার অয়েল কতটুকু দরকার?
গিয়ার অয়েলের লাগছে সতেরোশো এম এল।
সতেরোশো এম এর গিয়ার অয়েল।
হ্যাঁ, ইঞ্জিন অয়েলটা সাতশো এম এল।
আচ্ছা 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 মনোজ স্যার, আর একটা কথা যেটা হলো, কৃষক বন্ধুরা যখন মেশিন নেয় না, তখন তাদের ডিমান্ড থাকে যে তেল মোবিল এগুলো কি মেশিনে লাগানো থাকে, যেগুলো আপনারা হোম ডেলিভারি করেন, এইটা বিষয়ে যদি একটু বলতেন।
হুম, অনলাইন অনলাইনে দেখুন, অনলাইনে যে কিছু মাল যায় তো অনলাইনে আমাদের পারমিশন নেই, মানে অয়েল অয়েল জাতীয়, হ্যাঁ, তার জন্য ওনারাকে বলি যে আপনারা নিজের মার্কেটে গিয়ে নিয়ে নেবেন।
হুম, যে তেল মোবিল পাঠানোর। হ্যাঁ, আচ্ছা
আমাদের মেকানিক আপনাকে বলবে যে কোন ইঞ্জিনটা কোন ইঞ্জিন অয়েল কোন গিয়ার অয়েলটা লাগবে, সেটা সব কিছু সমস্ত জিনিস বলা হবে কৃষক ভাইকে।
আচ্ছা, আর কেউ যদি গাড়িতে এখান থেকে এসে নিয়ে যায় চালু করে,
হ্যাঁ, এখান থেকে যদি নিয়ে যায় তাহলে আমরা এখান থেকে দিয়ে দিই আর কি।
আচ্ছা, অনলাইন সুবিধার জন্য মানে ট্রান্সপোর্টে পাঠানোটা আইনত অপরাধ, মানে পাঠাতে দেয় না, সোজা কথা।
ট্রান্সপোর্টে পাঠানোটা সম্ভব নয়। হ্যাঁ, না না না,
এই জন্য আপনাকে খালি বক্স মেশিনই পাঠাতে হয় ট্রান্সপোর্টে।
হ্যাঁ, বক্সে যায়। আর অনলাইনে যে কৃষক ভাইরা মাঙাতে চান ওনাদের পক্ষে বলতে চাই যে প্রথমে স্ক্রিনে যে নম্বরগুলো চলছে সেই নম্বরে যোগাযোগ করেন, সমস্ত জিনিসের ডিটেলসভাবে জানকারি নেন, সন্তুষ্ট, হ্যাঁ শিওর হন, হ্যাঁ তারপরে তারপরে এই প্রোডাক্টের বারে শিওর হন, তারপরে আপনি আপনার আধার কার্ড পাঠান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পুরো একেবারে শিওর হন এটা কিষাণ মিত্র কিনা। হুম হুম
আমাদের এখানে যে সেলসম্যানগুলো আছে ওনারা সমস্ত জিনিস আপনাকে জানকারি দেবে।
হুম
জানকারি দেওয়ার পর সন্তুষ্ট হওয়ার পর আপনি অ্যাডভান্স রূপে মিনিমাম পাঁচ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই অ্যাডভান্স রূপে পাঁচ হাজার টাকা মিনিমাম চার্জ লাগে।
চাহে তো গোবিন্দ ভাইয়ের সাথে বা আপনার সাথেও কথা বলে নিতে পারে। আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলে আমাদের এখান থেকে বিল আপনাকে দেওয়া হবে আর ট্রান্সপোর্টে মালটা লেগে যাবে।
আচ্ছা আচ্ছা ট্রান্সপোর্টে
আপনার কাছের ট্রান্সপোর্ট যখন পৌঁছাবে তখন আপনাকে ইনফর্ম করা হবে যে আপনার মেটেরিয়ালটা কাছের ট্রান্সপোর্ট পৌঁছে গেছে, আপনি গিয়ে ভেরিফাই করতে পারেন আর পুরো টাকাটা পেমেন্ট করে আপনার বাড়ি নিয়ে যেতে।
আচ্ছা হুম হুম।